Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। বর্তমানে অডিয়েন্স থেকে আমার কাছে প্রায় সময় এই ধরনের করে কিছু ফোন আসে যে সাপোজ একটা যৌতুক মামলা হয়েছে অথবা একটা মারামারি মামলা হয়েছে, এই মামলাগুলোতে যারা দেখেছেন, যারা I witness ছিল, তাদেরকে আমি সাক্ষী হিসেবে বিজ্ঞ আদালতে সাপোর্টেড দিয়েছি। যখন সাক্ষী হিসেবে বিজ্ঞ আদালতে তাদের নাম দিয়েছি, তখন কিন্তু আমি জানতাম যে তারা I witness, তারা আমার পক্ষে সাক্ষী দেবে এবং উক্ত ঘটনার বিষয়ে সত্যতা তারা ঠিকভাবে বলবে। কিন্তু যখন ওই সাক্ষীটাকে আমি বিজ্ঞ আদালতে নিয়ে আসলাম সাক্ষীর পর্যায়ে সাক্ষী দেওয়ার জন্য, তারা এসে সাক্ষী দিতে এসে তারা আমার বিপক্ষে বলা শুরু করলো, অর্থাৎ আমার সাক্ষী আমার বিপক্ষে বলা শুরু করলো। তখন আমার কি করণীয় আছে? তখন আমার একটা কাজ করণীয় আছে। যখন আপনারা দেখবেন যে আপনার পক্ষে সাক্ষী ঠিক আপনার বিপক্ষে সাক্ষী দিচ্ছে, তখন কিন্তু আপনি অ্যাজ ইউজুয়ালি কিন্তু আপনি হতভম্ব হওয়া ছাড়া কোনো কিছু করার থাকে না। কিন্তু ওই মুহূর্তে আপনার যে একটা কাজ করণীয় আছে সেটা আপনারা জানেন না। তার আগে আমি বলতে চাই যে কেন আপনার পক্ষের সাক্ষী আপনার বিপক্ষে দেয়, এর কয়েকটা রিজন থাকতে পারে। একটা হলো যে তার সাথে আপনাদের পূর্ব কোনো শত্রুতা থাকতে পারে, অথবা তাকে অপোনেন্ট টাকা দিয়ে কিনে ফেলতে পারে। এই দুইটা কারণেই কিন্তু ম্যাক্সিমাম টাইম এই যে আপনার পক্ষের সাক্ষী আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে দেয়, এটাকে আমরা আইনের ভাষায় বলে হুইস্টাইল উইটনেস অথবা বৈরী সাক্ষী। এই বৈরী সাক্ষী যখন দেয় তখন কিন্তু ইমিডিয়েটলি আপনার যে আইনজীবী নিয়োজিত আছে সে আইনজীবী কিন্তু বিজ্ঞ আদালতকে বলতে পারবে যে it's a hostile witness এবং এটা বৈরী সাক্ষী, এই সাক্ষীকে আমি বাতিল বলে গণ্য করলাম, আমি পুনরায় নতুন সাক্ষী নিয়ে আসবো এবং নতুন সাক্ষীর নাম ইনক্লুড করতে পারবো। তবে এই ক্ষেত্রে আমরা প্রায় সময় দেখি যে এই বৈরী সাক্ষীর দেওয়ার পরিমাণটা খুবই কম এবং এই বৈরী সাক্ষীর ক্ষেত্রে আপনারা অনেকেই জানতে চান যে আমাদের কাছে যে আমার সাক্ষী আমি তো দিয়েছি, তাদের পারমিশন নিয়ে দেইনি, কিন্তু তারা বেসিক্যালি I witness ছিল, that's why আমি দিয়েছি। কিন্তু ম্যাক্সিমাম টাইম আমরা দেখি যে যাদেরকে সাক্ষী করা হয় তারা বিজ্ঞ আদালতে আসতে চায় না এবং আসলেও ভয় পায়, এবং ভয় পাওয়ার পরে তারা এটা বলে যে উক্ত ঘটনা বিষয়ে আমরা কিছু জানি না, আমাদেরকে জোর করে সাক্ষী দেওয়া হয়েছে। এই ব্যাপারটা, এই বিষয়টা খুব অহরহ আমরা বিজ্ঞ আদালতে যখন প্র্যাকটিস করতে যাই তখনই দেখতে পাই। সো যারা সাক্ষী দিবেন, অর্থাৎ সাপোজ আপনি একটা মারামারি মামলায় সাক্ষী দিবেন, অবশ্যই কাদেরকে সাক্ষী দিচ্ছেন তাদের কনসেন্ট্রেশন অনুযায়ী, তাদের পারমিশন অনুযায়ী সাক্ষী দিবেন। উইদাউট পারমিশনে কাউকে সাক্ষী বানানোর চেষ্টা করবেন না, because যদি উইদাউট পারমিশন আপনি সাক্ষী বানানোর চেষ্টা করেন তবে সেই সাক্ষী কিন্তু বৈরী সাক্ষী হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবং যদি পারমিশন নিয়ে আপনি সাক্ষী দেন সেই সাক্ষী কিন্তু আপনার বিপরীতে যাবে না, আপনার পক্ষে যতটাই বলার ততটুকু বলবে, হয়তোবা সম্পূর্ণ না বললেও অন্তত বৈরী সাক্ষী করবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি এই এভিডেন্স একটা সাক্ষী নিয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে বা কোনো প্রবলেম ক্রিয়েট হয়, অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন।